দেখেন ব্ল্যাকের ভিতরে ভাই, হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার দেখেন।
এগুলো বাংলা ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে, তাকে এরকম 10 পিস শার্ট গিফট করা হবে। জাস্ট কাপড়টা দেখেন ভাই, কাপড়ের একটা টেক্সচারটা আছে, মানে এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে 55% ডিসকাউন্ট পাবেন ভাই। দেখেন এটা মাত্র 425 টাকা পাচ্ছেন। যে বলবেন যে ভাই ভালো একটা প্রোডাক্ট পেয়েছি এই বাজেটের ভিতরে। পুরো নিউ মার্কেটের ভিতরে কিন্তু আপনারা এই চেরি ফ্যাব্রিক্সের শার্ট কিন্তু হয়তো যে লোকালটা ওটা পেয়ে যাবেন আপনারা 400-500 টাকায়, বাট এই কোয়ালিটিটা পাবেন না। যে শার্টগুলো নিয়ে আসছে এটা টেক্সচারটা দেখেন ভাই, মানে একদম পার্টি ডিজাইন ভাই, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, পার্টি ডিজাইনের শার্ট,
কাপড়ের ভিতরে একটা ডিজাইনগুলো কি করেছে ভাই, দেখতে নর্মাল শার্ট মনে হতে পারে ভিডিওতে, যারা হাতে পাবেন আমি এগুলোর ক্ষেত্রে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্টটা যাওয়ার পরে যদি পছন্দ না হয় রিটার্ন করে দেবেন। ডেলিভারি ফ্যাব্রিক্সটা দেখেন স্বপ্নিল ভাই কি একটা ফ্যাব্রিক্স, মানে এইরকম একটা ফ্যাব্রিক্সের প্রোডাক্ট যদি আপনি বসুন্ধরা থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 2000 টাকা গুনতে হবে।
জোস একটা ফ্যাব্রিকের ভিতরে।
খুবই ভাইরাল একটা শার্ট মাত্র 1400 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, 100% চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স এগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, r style থেকে আমি মোহাম্মদ রায়হান আজকে আবারও চলে আসলাম। আমাদের কিন্তু উইন্টারের এখনো অনেক প্রোডাক্টই আছে, যারা এখনো ডিসকাউন্ট অফারটি পান না, সো তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। এবং আর স্টাইলে কিন্তু নতুন নতুন কালেকশন সবসময় আসে, সো তারই ধারাবাহিকতা আমাদের পিছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু নতুন নতুন যে ভাইরাল ট্রেন্ডি শার্টগুলো আছে, টিকটক কাঁপানো শার্টগুলো, ওগুলো কিন্তু এবার r style ইনহাউস করেছে। চমৎকার কিন্তু শার্টগুলো দেখতেই পাচ্ছেন, একদম টিকটকে ভাইরাল ট্রেন্ড কালেকশন বলে এগুলাকে। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে। এগুলো 100% অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার করা হয়েছে। সো আজকে আমাদের যে ডিসকাউন্টের অফারটা আছে, মানে উইন্টারের প্রোডাক্টের উপরে, ওগুলোর আমাদের অল্প কিছু কালেকশন আছে, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই। সো যার ভাগ্যতে যে সাইজটা মিলবে অবশ্যই কিন্তু আপনার 50 থেকে 65% পর্যন্ত ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। সো আমরা ওগুলো দিয়ে প্রথমে শুরু করতে যাচ্ছি। যেমন হচ্ছে প্রথমে একটা হুডি দিয়ে শুরু করব। যারা হচ্ছে ডিসকাউন্ট অফারের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এগুলো কিন্তু 100% চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, কোয়েশ্চেন ব্র্যান্ডের পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস ছিল 1790 টাকা, বাট আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি 950 টাকা করে দিচ্ছি, 950 টাকা। হ্যাঁ, দেন তারপর আমাদের আরো চমৎকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগোর ভিতরে একটা থাকবে, খুবই প্রিমিয়াম একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন 100% চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে।
রেট কত হবে?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 950 টাকা। এটারও সেম প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন 950 টাকা।
950,
এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, এটাতে 65% অফার দিব ভাই, ঠিক আছে?
65%।
মাত্র এটার দেখেন কি সুন্দর কাজগুলো করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা ভাইয়া। তারপরে আমাদের দেখেন এটার ভিতরে এটা দিচ্ছি মাত্র 375 টাকা, ঠিক আছে? 5% ডিসকাউন্ট পাবেন ভাই।
ডিসকাউন্টের পরে এটা প্রাইস আসতেছে মাত্র 650 টাকা ভাইয়া।
650।
হ্যাঁ, মানে 60% ডিসকাউন্ট দিয়ে 650 টাকা। শুধু সাইজ আছে এম আর হচ্ছে এল সাইজগুলা, ঠিক আছে? সাইজগুলো বলে দিচ্ছি আমি। তারপর আমাদের এই একটা রয়েছে, এটা এল এক্সেল তিনটা অ্যাভেলেবেল আছে, মাত্র 1000 টাকা পাচ্ছেন এটা ডিসকাউন্টের পরে, ঠিক আছে? তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, শুধু এম সাইজ আর এল সাইজ যাদের লাগে তারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা দিচ্ছি মাত্র 950 টাকা ডিসকাউন্টের পরে। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 1790 টাকা। তারপর আমাদের আরেকটা হুডি আছে, এটা শুধু এক্সেল আর হচ্ছে এল সাইজগুলো অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, 100% চায়না স্প্রিং রোল ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম। সো এগুলো কিন্তু আমাদের 1790 টাকা করে, 1690 টাকা করে প্রাইস ছিল, বাট আমরা এগুলো আমাদের স্টক ক্লিয়ার করার জন্য একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। দেন তারপর আমাদের সুইট শার্টের কিন্তু কালেকশন রয়েছে, দেখেন খুবই ট্রেন্ড একটা কালেকশন 77-এর, খুবই প্রিমিয়াম। এটা দুইটা কালার পাবেন, এটা সাইজ পাবেন এম আর হচ্ছে এল সাইজ। এটা প্রাইস মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল 1100 টাকা করে। এই একটা দেখেন খুবই প্রিমিয়াম একটা কালার, ব্লু কালারের ভিতরে দুইটা কালার পাচ্ছেন। এটা সাইজ পাবেন এম আর হচ্ছে এল সাইজ। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, এগুলো কিন্তু কোয়েশ্চেনের প্রোডাক্ট। এই একটা দেখেন কোয়েশ্চেনের, এটা সাইজ পাবেন এম আর হচ্ছে এক্সেল সাইজটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 650 টাকা করে কিন্তু এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের এটা দেখেন খুবই প্রিমিয়াম, এটা রেগুলার প্রাইস 1100 টাকা, 1100 থেকে 50% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন কোয়েশ্চেনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইয়েলো কালারের ভিতরে কোয়েশ্চেন ব্র্যান্ডে পাবেন, 100% চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। এটাও সেম প্রাইস 1100 থেকে 50% ডিসকাউন্ট, মানে সুইট শার্ট যেগুলোই নেবেন 50% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। যেটা 1100 টাকা প্রাইস, ওটা থেকে 50% ডিসকাউন্ট করে 550 টাকা চলে আসবে, ওকে?
ওকে,
দেন তারপরে আমাদের রয়েছে খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স, চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। এটা ফ্যাব্রিক্স যারা ধরবেন তারা হচ্ছে এটা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন, খুবই সফট আরামদায়ক একটা ফ্যাব্রিক্স।
তারাই বুঝতে পারবেন।
এটারও সেম প্রাইস 550 টাকা, মাত্র 550 টাকা কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই একটা কালার রয়েছে, তো এগুলো সাইজ কিন্তু বেশি একটা নাই, তো যারা যেই সাইজটা লাগবে অবশ্যই আমাদের কিন্তু নক দিবেন, তাহলে আমরা আপনাদেরকে ডিটেলস বলতে পারবো। এই একটা দেখেন ডাবল পকেটের খুবই প্রিমিয়াম একটা স্টাইলিশ একটা প্রোডাক্ট হবে, এটা দিচ্ছি মাত্র আপনারা 550 টাকা, রেগুলার প্রাইস 1100 টাকা ছিল। দেন যাদের আরেকটু বাজেট কম, এগুলো ছিল 850 টাকা, এগুলো তো মাত্র 425 টাকা করে পাচ্ছেন। এটা সাইজ পাবেন এম আর হচ্ছে এল সাইজটা। দেন তারপরে আমাদের রয়েছে আরো একটা কালার দেখেন খুবই প্রিমিয়াম, এটা সাইজ কিন্তু এভেলেবেল আছে, এটা দিচ্ছি মাত্র 375 টাকা, ঠিক আছে? ডিসকাউন্টের পরে যা প্রাইস আসতেছে আমরা কিন্তু ওইটাই কাস্টমারদেরকে প্রোভাইড করতেছি। একটা দেখেন এটা মাত্র 425 টাকা পাচ্ছেন, এটা সাইজ পাবেন শুধু এক্সেল সাইজগুলো। দেন তারপরে আমাদের যাদের স্ট্র্যাপের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, মাত্র 325 টাকা করে এগুলো পাচ্ছেন আপনারা। মানে ডিসকাউন্টের পরে যেটা আসতেছে আমরা সেটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই দেখেন মাত্র 325 টাকা, মানে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা এক পিস প্রোডাক্ট পাবেন তারা হচ্ছে প্রোডাক্ট দেখলে খুশি হয়ে যাবেন, যে বলবেন যে ভাই ভালো একটা প্রোডাক্ট পেয়েছি এই বাজেটের ভিতরে। সো এইগুলো আমাদের সুইট শার্টের কালেকশন। এখন আমাদের কলারের ভিতরে কিছু ভেরিয়েন্ট আছে, এগুলো এটা সাইজ আছে শুধুমাত্র আপনার এল সাইজ, 3 পিস আছে, তিনজন নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস 1250, সেখান থেকে ডিসকাউন্ট করে মাত্র 650 টাকা পাচ্ছেন। এই একটা দেখেন, হ্যাঁ এটা থাকছে মাত্র 550 টাকা।
মাত্র 650,
এটা দিয়ে দিচ্ছি আমরা কত, 60% ডিসকাউন্ট, ঠিক আছে।
550,
তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা তো কিন্তু 550 টাকা পাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা একটা কালার রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালার, 100% চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স হবে। তো এটারও কিন্তু সেম প্রাইস থাকবে 650 টাকা। এগুলো কিন্তু 1200 টাকা, 1250 টাকা প্রাইস, 1250 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 650 টাকা। দেন তারপর আমাদের এটা দেখেন, এটার কোয়ান্টিটি মোটামুটি ভালোই আছে, খুবই প্রিমিয়াম ট্রেন্ড একটা কালেকশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। তো এখানে সামারে কিছু প্রোডাক্ট পাবেন। তো এরপরে হচ্ছে আমাদের শ্যাকেটের আরো অনেক ভেরিয়েন্ট রয়ে গেছে, আমরা যদি একটু দেখাই। এই একটা শ্যাকেট দেখেন, যাদের লাক ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমরা 2425 টাকা এটা সেল দিয়েছি এক দামে। তো আমরা আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা।
মাত্র 1400,
শুধু এম সাইজ 3 পিস প্রোডাক্ট আছে আর এল আছে 1 পিস। যারা নেবেন তারা হচ্ছে সাইজ দেখে নিয়ে নেবেন। দেন তারপরে আমাদের রয়েছে আরো শ্যাকেটের ভেরিয়েন্ট। এই যে দেখেন শ্যাকেট, এটা সাইজ পাবেন শুধু এল আর হচ্ছে এম সাইজটা, আর এক্সেলটাও পেয়ে যাবেন। এটা তিনটা সাইজই আছে, খুবই প্রিমিয়াম একটা শ্যাকেট ব্র্যান্ডের পাবেন। সো এই শ্যাকেটটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। এগুলো প্রাইস ছিল আপনার 2250 টাকা, এটার প্রাইস ছিল, এখন মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। দুইটা কালার রয়েছে, এটা সাইজ পাবেন শুধু এম, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, এটার এম আছে 4 পিস, 4 জন কাস্টমার নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা শ্যাকেট হবে, হচ্ছে এইভাবে ধরে খুলতে পারবেন, হাওয়া বাতাস ভিতরে কিছুই প্রবেশ করবে না। খুবই প্রিমিয়াম 100% কটন ফ্যাব্রিক্সের হবে। সো এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার 1200 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে 2000 টাকা। তো এই একটা দেখেন, এটাতে দেবো 65% অফার, পার্টি একটা জ্যাকেট বলা যায় এটাকে, খুবই প্রিমিয়াম শেরফা করা আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার ডিসকাউন্টের পর, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 2200 টাকা, বাট আজকে ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র আপনার 850 টাকা করে।
850,
হ্যাঁ, তারপরে এই একটা দেখেন, খুবই প্রিমিয়াম। এটা যারা পরবেন, এটা আসলে আমি পরে আপনাদের দেখালে বুঝতে পারতেন কি কোয়ালিটি। 100% চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, এটা দেখলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা প্রাইস দিচ্ছি 1050 টাকা, এটা রেগুলার প্রাইস ছিল 2100 টাকা, 50% ডিসকাউন্ট করে দিয়েছি এটাতে। তো এই গেল আর স্টাইলের মোটামুটি উইন্টার কালেকশন, সাইজগুলো বলে দিলাম। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা দিয়ে আপনার সবার আগে আপনার প্রোডাক্টটা আপনি নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু বেশিটা কোয়ান্টিটি নাই যে আপনি 2 দিন পরে বা একদিন পরে কিন্তু পেয়ে যাবেন। সো এবার চলে যাবো আমাদের নতুন যে ট্রেন্ড কালেকশনগুলো আছে শার্টের ভিতরে, ওগুলো আমরা এবার দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি। সর্বপ্রথম আমরা চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্সের 100% চায়না, কেউ যদি প্রমাণ করে যেগুলো বাংলা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে তাকে এরকম 10 পিস শার্ট গিফট করা হবে। জাস্ট কাপড়টা দেখেন ভাইয়া, কাপড়ের একটা টেক্সচারটা আছে, মানে এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ভাই কি প্রিমিয়াম একটা শার্ট দিয়েছি। বড় বড় ব্র্যান্ডের এই শার্টগুলো 2500 টাকা থেকে 3000 টাকা করে সেল করে, বাট r style আপনাদেরকে দিচ্ছে মাত্র 850 টাকা।
ঠিক আছে, মাত্র 850 টাকা দিচ্ছি। এখন যারা টিকটকের কাস্টমার আছে তারা তো হচ্ছে পেজে, বিভিন্ন পেজে দেখেন, ইউটিউবে তো অনেকে দেখে না, ইউটিউবে দেখলে মনে হয় অনেক প্রাইস বেশি, বাট যারা দেখেন টিকটকে তারা বিভিন্ন পেজে নক দিয়ে জিজ্ঞেস করবেন যে এটা প্রাইস কত। দেখেন খুব ট্রেন্ড একটা কালেকশন, এগুলো হচ্ছে 100% স্টিচ, মানে এতটা কমফোর্টেবল শার্ট, এটা পেলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। দুইটা কালার রয়েছে এটা। তারপর আমাদের প্রিন্টের আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, খুব ইউনিক ট্রেন্ড একটা কালেকশন, এটা কিন্তু টিকটকে খুবই ভাইরাল একটা শার্ট। সো এই শার্টটার প্রাইস দিচ্ছে 850 টাকা, মাত্র 850 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। দেখেন এবার হচ্ছে আমরা যে ট্রেন্ডের ভিতরে শার্টগুলো রয়েছে এগুলো কিন্তু মোস্ট ফেমাস শার্ট, মানে ট্রেন্ডে চলতেছে বর্তমান, টিকটক অন ইউটিউব ফেসবুক সব জায়গায় ভাইরাল শার্ট। সো এই ভাইরাল শার্টগুলো সবাই অনেক বেশি দামে সেল করে, বাট r style আপনাদেরকে দিচ্ছে মাত্র 850 টাকা করে।
অনলি 850।
হ্যাঁ, 850 টাকা, 100% চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। তারপর আমাদের এই একটা দেখেন, জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন স্বপ্নিল ভাই, কি একটা ফ্যাব্রিক্স, মানে এইরকম একটা ফ্যাব্রিক্সের প্রোডাক্ট যদি আপনি বসুন্ধরা থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 2000 টাকা গুনতে হবে।
জোস একটা ফ্যাব্রিকের ভিতরে
সো r style আপনাদেরকে প্রোভাইড করতেছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, আমরা চাই আমাদের কাস্টমারগুলো রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যে পড়তে পারে।
850।
সো এই একটা দেখেন, জাস্ট এগুলো কাপড়ের যে টেক্সচারগুলো আছে না ভাই, এগুলো দেখলে মনটা ভরে যাবে, মানে এতটা প্রিমিয়াম একটা লুক দিবে আপনাকে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। তারপরে আমাদের আরেকটা ভেরিয়েন্ট কালার রয়েছে এটার, আমরা কালারটা একটু দেখে দিচ্ছি। ওয়াও, জাস্ট মানে দেখেন ডিজাইনগুলো কি করেছে ভাই, দেখতে নর্মাল শার্ট মনে হতে পারে ভিডিওতে, যারা হাতে পাবেন, আমি এগুলোর ক্ষেত্রে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্টটা যাওয়ার পরে যদি পছন্দ না হয় রিটার্ন করে দেবেন ডেলিভারি চার্জটার ক্ষেত্রে, শুধু এই শার্টগুলোর ক্ষেত্রে। আর সবগুলোর ক্ষেত্রে কিন্তু 300 টাকা পেমেন্ট করতে হবে। আর আমাদের অফারের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই 300 টাকা পেমেন্ট করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে এবং বাকি টাকা হচ্ছে আপনারা কন্ডিশনে দিয়ে দিবেন। প্রোডাক্ট কিন্তু কোনো রিটার্নের সুযোগ থাকবে না, মানে আপনার অর্ডারটা কিন্তু বুঝে শুনে করবেন। দেন তারপরে আমাদের এটার একটা কালার রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালার ভাই, এই একটা কালার দেখেন ব্ল্যাকের ভিতরে ভাই, হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, মানে ইউনিক ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার দেখেন।
এটা যদি আপনি পরেন ভাই পুরো নায়ক সালমান খানের মতো লাগবে ভাই।
<laughs>
তো এটারও 850 টাকা কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি।
দামটাও কম, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলো একদম নতুন আসছে। স্বপ্নিল ভাইকে আমি 2 ঘন্টা যাবত বসায় রাখছি এই কালেকশন দেখানোর জন্য।
সেটাই কালেকশনগুলো দেখার জন্য আমিও কিন্তু অনেকক্ষণ বসেছিলাম।
এই একটা কালেকশন দেখেন, কন্ট্রাস্ট গুলো দেখছেন কতটা প্রিমিয়াম।
দেখেন কন্ট্রাস্টটা দেখছেন কত সুন্দর,
হ্যাঁ, এই কন্ট্রাস্টের শার্টগুলো সব জায়গায় অনেক বেশি সেল করে, আর ব্র্যান্ডও পাচ্ছেন আপনারা, ব্র্যান্ডটা দেখিয়ে দিই আপনাদেরকে। সো হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 850 টাকা ভাই।
বেস্ট ওয়্যার 850।
হ্যাঁ, দেন তারপরে আমাদের আরো শার্টের ভেরিয়েন্ট আছে, মানে এবার r style যে শার্টগুলো নিয়ে আসছে এটা টেক্সচারটা দেখেন ভাই, মানে একদম পার্টি ডিজাইন ভাই, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, পার্টি ডিজাইনের শার্ট
কাপড়ের ভিতরে একটা এমন ভাবে টেক্সচার করা আছে, মানে এটা পরলে মানুষ আপনার দিকে লুক দিবে যে ভাই এটা কি জিনিস পরছেন। 850 টাকা এটা প্রাইস দিচ্ছি ভাইয়া।
ঠিক আছে? তারপরে আমাদের আরো কিছু ভেরিয়েন্ট আছে, আমি যদি দেখা দিই আপনাদেরকে। সর্বপ্রথম হচ্ছে আমি হোয়াইট কালারটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা দেখেন, এগুলো ফ্যাব্রিক যারা পাবেন তারা মানে ফ্যাব্রিক্স পেয়ে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ফ্যাব্রিক্স।
অস্থির কালেকশন দেখেন,
এগুলো ববলিম মুবলিম ওঠার কোনোই সম্ভাবনা, একটা টেক্সচার পাবেন কাপড়ের ভিতরে, খুবই ইউনিক একটা স্টাইল। দুইটা কালার ভেরিয়েন্টের ভিতরে এটা পাচ্ছেন আমাদের। সো এই একটা দেখেন, এবং এগুলো কিন্তু একদম লাইট ওয়েট শার্ট হবে ভাই, লাইট ওয়েট মানে সামারের জন্য বলেন, পার্টির জন্য বলেন, বিয়ে বাড়িতে জন্য বলেন, বিয়ে বাড়িতে যাবেন এগুলো পরে মেয়েরা আপনাদের দিকে ক্রাশ খেয়ে তাকিয়ে থাকবে। ওকে, তো এগুলো প্রায় দিচ্ছি 850 টাকা স্বপ্নিল ভাই, 850 টাকা। তারপরে আমাদের আরো কিছু ফর্মাল শার্ট আছে, যারা হচ্ছে না আমি একটু ফর্মাল শার্ট পরবো, কোনো একটা অফিস করবো, তাদের জন্য কিন্তু r style কিছু কালার ভেরিয়েন্টের একদম এক কালারের ভিতরে ফর্মাল শার্ট আছে। এগুলো থাকবে 100% চেয়ারি ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু ওই যে লোকাল যেই ফ্যাব্রিক্সটা ওইটা কিন্তু না, খুবই প্রিমিয়াম। সো এটা হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির হবে।
ফিটিংও ভালো হবে।
আমরা সব সময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, কোন সময় লোকাল প্রোডাক্ট সেল করি না।
কত করে ভাই ফর্মাল?
এটা ব্ল্যাকের ভিতরে পাবেন। আর এগুলোর প্রাইসটা ভাই মানে লোকালটা কিনতে গেলে আপনার 400-500 টাকা কিন্তু পেয়ে যান, বাট আর স্টাইলটা আপনাকে অরিজিনাল চেরি ফ্যাব্রিক্সেরটা দিচ্ছে, চায়না ইম্পোর্ট করা ফ্যাব্রিক্সেরটা দিচ্ছে মাত্র 590 টাকা ভাইয়া, 590 টাকা, ঠিক আছে?
590 টাকা।
এগুলো দেখেন পুরো নিউ মার্কেটের ভিতরে কিন্তু আপনারা এই চেরি ফ্যাব্রিক্সের শার্ট কিন্তু হয়তো যে লোকালটা ওটা পেয়ে যাবেন আপনারা 400-500 টাকায়, বাট এই কোয়ালিটিটা পাবেন না। জাস্ট আমাদের সুইং গুলো দেখবেন যে সুইং ও কন্ট্রাস্ট এগুলো খুব মিলে করা আছে আর কি, ঠিক আছে? সো এটা চারটা কালার দেখা দিলাম, চারটা প্রাইস থাকছে 590 টাকা করে। তো এই গেল আর স্টাইলের কালেকশন। আমাদের জগার্সের আরো অনেক ভেরিয়েন্ট আছে, এগুলো দেখা নেই। আর এইখানে দেখেন জগার্সের কত কালেকশন আছে। সো যারা শপে আসবেন, আমাদের শপে এসে আপনারা মন মতন কালেকশন দেখে কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas builders লিফটের 3 এক্সিলেটারের সামনে। শপ নাম্বার হচ্ছে 88, শপ নাম হচ্ছে r style. আর এখানে আসলে কিন্তু আমি রায়হান, আমাকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।